মাত্র 3 বছর বয়সে মারা যাওয়ার কথা ছিল একজন অভিশপ্ত শিশু। তার জন্মই হয়েছিল অসভ্য শক্তি দিয়ে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে একদিন সেই হয়ে উঠল পুরো দুনিয়ার হিরো। কিভাবে সম্ভব হলো এমন এক অলৌকিক পরিবর্তন? আর কেনই তার জন্মেই জুড়ে দেওয়া হয়েছিল এমন এক মৃত্যুভিত্তিক অভিশাপ? আজ বলবো সেই রহস্যে ঘেরা সিনেমা Nezhaর গল্প। চলুন দেরি না করে ঢুকে পড়ি মূল কাহিনীতে। এই মুভি শুরু হয় আগুন বরফ থেকে জন্ম নেওয়া একটা পাথরের মাধ্যমে। আসলে এই পাথরটা স্বর্গ ও নরকের মাধ্যমে সৃষ্টি হয়েছে। এই পাথরে ছিল দুই ধরনের শক্তি, ভালো আর মন্দ। পাথরটার খারাপ শক্তির কারণে ওটা পৃথিবীর সমস্ত শক্তি নিজের ভিতরে শোষণ করতে শুরু করে, যা পৃথিবীর সবার জন্য ছিল খুবই বিপজ্জনক। এই দৃশ্যটি বিশ্বের সবচেয়ে বড় ম্যাজিশিয়ান দেখতে পান এবং সে তার দুজন শিশুকে সে পাথর ধরার দায়িত্ব দেন। কিন্তু এত শক্তিশালী পাথরের সামনে তারা কি করতে পারত? তারা পাথরটার সাথে লড়াই করে হেরেই যাচ্ছিল। তখন সেই মহান জাদুঘর নিজেই আসেন পাথরটার সাথে লড়াই করতে। তার জাদু দিয়ে তিনি সেই পাথর দুভাগ করে ফেলেন, যার মধ্যে একটি পাথর ছিল ভালো, স্বর্গীয় শক্তি ছিল যার মধ্যে, অন্য পাথরটি ছিল মন্দ পাথর, যাতে ছিল দুষ্ট শক্তি। সেই দুটি পাথর একজন ব্যক্তির হাতে তুলে দেন, যার নাম ছিল তিয়ানজুন, এবং বলেন, আমি এই লাল রঙের খারাপ পাথরের উপর একটি অভিশাপ দিয়েছি, তা হলো 3 বছর পর বজ্রপাতের কারণে এই পাথরটি ভেঙে যাবে। অন্য যে পাথরটি আমি তোমাকে দিয়েছি তা তোমাকে রাজপুত্রের শরীরে বসিয়ে দিতে হবে। যদি তিয়ান তার এই কাজ ঠিকভাবে করতে পারে তাহলে সে জাদুঘরের কাছে অনেক বড় একটা পথ পাবে। তিয়ানজুনের সাথে থাকা তার বন্ধু এটা দেখে খুব হিংসে বোধ করে, কারণ এই কাজটা সে নিজেও করতে চাচ্ছিলেন। এরপর থেকে সে তিয়ানজুনকে ঘৃণা করতে শুরু করে এবং তাকে একটা শিক্ষা দিতে চায়। তিয়ানজুন রাজপ্রাসাদে যাওয়ার আগে সে রাজপ্রাসাদে পৌঁছে গিয়ে ভালো পাথরটি চুরি করে নেয় আর খারাপ পাথরটি রানীর শরীরে প্রবেশ করিয়ে দেয়, যার ফলে জন্ম নেয় একটা খারাপ শিশু। সেই শিশুটির মন্দ শক্তির কারণে জন্মের পর থেকে সেই গ্রামে ধ্বংস ডেকে আনে। তিয়ানজুন এটা দেখে খুব কষ্ট পায়, কারণ তার গুরু সেই দায়িত্ব তার উপর দিয়েছিল, সে তা পূরণ করতে পারেনি। এজন্য সে এটা পরিকল্পনা করে আর সে তার জাদু দিয়ে এমন একটি হার তৈরি করে যাতে এই নতুন শিশুটি, মানে যার নাম ছিল Nezha, সে তার সমস্ত শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে। তাছাড়া সে তখনই আবার Nezhaকে মেরে ফেলতেই যাচ্ছিল, কিন্তু রানী তাকে বাঁচিয়ে দেয়, কারণ বাচ্চাটি যেমনই হোক সে তো তার নিজের সন্তান। তিয়ানজুন রানীকে বলে, যদি আমরা ওকে বাঁচিয়ে রাখি তাও সে 3 বছর পর ঠিকই মারা যাবে, কারণ একজন মহান জাদুকর তাকে অভিশাপ দিয়ে দিয়েছে। রাজা বলেন, ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি আমার ছেলের অভিশাপ সেই জাদুঘর থেকে সরিয়ে নেব আর নিজেকে সাধারণ লোকজন থেকে দূরে রাখব।
এরপর দেখানো হয় সেই খারাপ লোকটিকে, যে সমুদ্রের গভীরে একটা বিশেষ জায়গায় পৌঁছায় সেই ভালো পাথরটি নিয়ে। এই বিশেষ জায়গায় সব ড্রাগনদের বন্দি করে রাখা হয়েছিল। লোকটি সেই ভালো পাথর ড্রাগনের ডিমের সাথে মিশিয়ে দেয়, কারণ এই পাথরের মধ্যে অনেক ভালো শক্তি ছিল, তাই এর মাধ্যমে জন্ম নেয় একটা ভালো শিশু। এদিকে Nezha র বাবা অর্থাৎ রাজা স্বর্গে গিয়েছিলেন তার ছেলের অভিশাপ মুক্ত করার জন্য, যেখানে গিয়ে সে জানতে পারে যে কোনো অভিশাপই একবার দিয়ে দিলে তা দূর করা যায় না। এদিকে পৃথিবীতে সবাই Nezha র সম্পর্কে জানত, এমনকি ছোট ছোট শিশুরাও Nezha র হাত থেকে বাঁচার জন্য অদ্ভুত সব উপায় বানিয়েছিল, যার সাহায্যে তারা Nezha কে মেরে ফেলতে চাইত। এটা স্পষ্ট ছিল যে বড় থেকে ছোট সবাই Nezha কে ভয় পেত। Nezha কে একটি জাদুর ব্যারিকেডের মাধ্যমে রাখা হয়েছিল। এই জাদুর ব্যারিকেড তার প্রাসাদের চারপাশে দেওয়া ছিল। Nezha র উপর নিষেধাজ্ঞা ছিল যে যেন কখনো জাদুর ব্যারিকেড থেকে বের না হয়। একদিন রানী অর্থাৎ তার মা বাইরে যাওয়ার পর Nezha সেই জাদুর ব্যারিকেড ভেদ করে বেরিয়ে আসে এবং শহর জুড়ে তাণ্ডব চালাতে শুরু করে। সে শহরে থাকা সব মানুষকে বিরক্ত করতে থাকে। তাছাড়া শহরের বাচ্চারা Nezha কে মেরে ফেলার জন্য যে পরিকল্পনা করেছিল সেটাও Nezha জেনে যায়। প্রচণ্ড রাগ নিয়ে Nezha সে বাচ্চাদের অবস্থা নাজেহাল করে দেয়, যার ফলে বাচ্চারা জীবন ঝুঁকিতে পড়ে যায়। যখন তিয়ানজুন জানতে পারে Nezha চাদর ভেদ করে বেরিয়ে এসেছে এবং Nezha র জন্য অনেক শিশু বিপদের মধ্যে রয়েছে, তাই সে এসে দ্রুত সেই বাচ্চাদের জীবন বাঁচিয়ে নেয়। তিয়ানজুন তার দুষ্টুমিগুলো দেখে সে সিদ্ধান্ত নেয় Nezha কে সে জাদু শিখাবে, যাতে Nezha র মনোযোগ অন্য দিকে চলে যায়।
এদিকে Nezha খেলতে খেলতে একটি মানচিত্র খুঁজে পায়। না বুঝে মানচিত্রটি ছুলে সে পৌঁছে যায় একটি জাদুর জগতে।
সেখানে Nezha র সঙ্গে দেখা হয় তিয়ানজুনের। সে একটা জাদুর তুলি নিয়ে তাকে কিছু জাদু দেখায় এবং আমি তোমাকে এইসব জাদু শেখাবো। সে Nezha কে আরও বলে, জাদু আসলে কোনো সত্য প্রকাশ করে না, জাদু এক ধরনের ভ্রম তৈরি করে, যা শুধুই এক ধরনের মিথ্যা ফাঁদ। এমনকি তিয়ানজুন এরকম অনেক ধরনের জাদু Nezha কে দেখায়। এরপর সে Nezha কে একটা মন্ত্র শেখায় যাতে Nezha ও জাদুর ভ্রম তৈরি করতে পারে। শুরুতে Nezha কিছুতেই পারছিল না, কিন্তু পরে সে তার জাদু দেখায় আর সেখানে থাকা পশুদের জাদুর ভ্রম তৈরি করে দেখায়। সে একটা ব্যাঙকে নিজের শরীরের রূপে রূপান্তর করে পানিতে ফেলে দেখায়, যা দেখে রানী খুব কষ্ট পায়। সে ভেবেছিল তার ছেলে হয়তো পানিতে ডুবে মারা গিয়েছে। পরে দেখা যায় সেটা ছিল কেবল একটা বিষাক্ত ব্যাঙ, আর নিজের মা হলো সে নিজেই, মানে Nezha.
তিয়ানজুন অবাক হয়ে যায় এটা দেখে যে ছোট্ট Nezha পশুদের উপর কি ভয়াবহ ভ্রম তৈরি করেছে। তাছাড়া Nezha তো তাকেও বোকা বানিয়ে দিয়েছে। যাই হোক, তার কাজ তো এখানেই শেষ নয়, তাকে Nezhaকে একটা বড় ড্রাগনের সাথেও লড়াই করা শেখাতে হবে। তিয়ানজুন চলে গেলে Nezhaর মা তাকে বলে, আমি জানি তুমি চাও সবাই তোমাকে ভালোবাসুক, আর তারা তখনই তোমাকে ভালোবাসবে যখন তুমি তাদের সেই বড় ড্রাগনের হাত থেকে বাঁচাতে পারবে। তখন তারা বুঝবে তুমি তাদের কোনো না কোনো উপকারে এসেছো। এই কথা শুনে Nezha খুব উত্তেজিত হয়ে যায় আর বলে, আমি তাদের ড্রাগনের হাত থেকে অবশ্যই বাঁচাবো, কিন্তু সবাই তো ভাবে আমি একটা ড্রাগন। তখন Nezhaর বাবা তাকে শান্ত করার জন্য একটা মিথ্যা কথা বলে দেয়। সে বলে, তুমি একটা স্বর্গীয় মুক্তোর কারণে জন্মেছ, এজন্যই তোমার এত শক্তি, কিন্তু মানুষ তোমাকে মেনে নেবে না যতক্ষণ না তুমি তাদের জন্য কিছু করবে। এই কথা শুনে Nezha অনেক কনফিডেন্স পায়। সে কঠোর পরিশ্রম শুরু করে। এরপর তার মনে হয় সে অনেকগুলো মাস থেকে জাদুর প্রশিক্ষণ নিচ্ছিল, এমনকি প্রশিক্ষণের পরে সে অনেক ড্রাগনকে মেরেও ফেলতে পারে। কিন্তু দেখা যায় এই সময়টা আসলে কোনো মাস নয়, বরং ছিল কয়েকটা দিন। আর Nezha যেসব ড্রাগনের সাথে লড়েছিল সেগুলো ছিল আসলে জাদুর ভ্রম, অর্থাৎ সে তার কল্পনার মাধ্যমেই লড়াই করেছিল, আর সময়টাও ছিল ভ্রম দিয়ে তৈরি। তার গুরু মানে তিয়ানজুন তাকে বলে, তুমি শুধু ড্রাগনই মারোনি, অনেক মানুষকেও মেরে ফেলেছ। তোমার কাজ হলো ড্রাগন মারা, মানুষ নয়। Nezha বলে, ঠিক আছে ঠিক আছে, আমি তো সত্যি কোনো মানুষ মারিনি, পুরোটাই ছিল আমার কল্পনার মধ্যে। কিন্তু সত্যি বলতে এই কল্পনার লড়াইটাও ছিল তার আসল যুদ্ধে যাওয়ার প্রশিক্ষণ। যাই হোক, এরপর রাজা তার ছেলে Nezhaর কাছ থেকে প্রশিক্ষণের সময় দেওয়া জাদুর অস্ত্রগুলো ফিরিয়ে নিতে যায়, কিন্তু ফেরত দেওয়ার সময় Nezha তার গুরুর মানে তিয়ানজুনের জাদু তুলিটা চুরি করে ফেলে। তারপর সেই তুলি দিয়ে সে একটা পোর্টাল খুলে সেই জগৎ থেকে পালিয়ে কোথাও অন্য একটা জগতে চলে যায়, যেখানে তার দেখা হয় একটা অদ্ভুত ড্রাগনের সঙ্গে। Nezha তো অনেক দুষ্ট ছিল, সে নিজের শক্তি দেখার জন্য ড্রাগনের সঙ্গে লড়াই করতে যাচ্ছিল, কিন্তু ড্রাগন ছিল অনেক চালাক। ড্রাগনটা পানিতে রূপান্তরিত হয়ে পানির মধ্যে ফিরে যায় এবং বলে, কেউ আমাকে পানির মধ্যে খুঁজে পাবে না। এমনকি যেতে পথে সেই ড্রাগন একটা মেয়েকেও ধরে ফেলে খাওয়ার জন্য। Nezha মেয়েটিকে বাঁচাতে চায়। সে ড্রাগনকে আগুন দিয়েও আক্রমণ করে, কিন্তু ড্রাগন মরার বদলে পুরো গ্রামটাই ধ্বংস হয়ে যায়। সেই সময় সেখানে এন্ট্রি নেয় সেই ভালো ছেলেটির, যে জন্ম নিয়েছিল সেই ভালো মুক্তো দিয়ে। সে আসতেই সব পানি বরফে পরিণত করে দেয়, যার ফলে ড্রাগন আর পানির মধ্যে পালাতে পারে না। সেই ভালো ছেলেটি ড্রাগনের সঙ্গে লড়াই করে ছোট মেয়েটিকেও বাঁচিয়ে ফেলে, যা দেখে Nezha আরও রেগে যায়। Nezha ভাবে, আমি যখন নায়ক হতে চাইলাম তখন আরেকজন নায়ক হয়ে গেল।
এই মেয়েটাকে তো আমাকে বাঁচাতে হতো। এই রাগে সে আবার মেয়েটিকে ড্রাগনের হাতে তুলে দেয়, যেন সে নিজেই আবার ড্রাগনের সঙ্গে লড়াই করে মেয়েটিকে উদ্ধার করতে পারে। কিন্তু ড্রাগনের সঙ্গে লড়াই করার আগেই Nezha সেই ভালো ছেলেটির সঙ্গে লড়াই করা শুরু করে দেয় এবং লড়াই করতে করতে মুখোশ ফেলে দেয় সেই ছেলেটির। তখন Nezha বুঝতে পারে সেই ভালো ছেলেটি তো মানুষই নয়, বরং সে নিজেও ছিল একটা ড্রাগন, যেমনটা আমরা আগেই জেনেছিলাম। ওই ছেলেটি জন্মেছিল ড্রাগনের ডিম থেকে। এখন সে ভালো ছেলেটিও বুঝে যায় এই ছোট্ট ছেলেটি অর্থাৎ Nezha কোনো সাধারণ কেউ নয়, তার মধ্যে রয়েছে এক ধরনের অদ্ভুত শক্তি। তাদের দুজনের লড়াইয়ের সুযোগে অদ্ভুত ড্রাগনটি তাদের দিকে মুখ থেকে অসংখ্য বুদবুদ ছড়ে দেয়, যেগুলোর স্পর্শে যে কোনো জিনিস পাথরে পরিণত হয়ে যেত। তখনই সেই দানবটি এই ছোট মেয়েটিকে গিলে ফেলে। এটা দেখে ভালো ছেলেটি নিজের সমস্ত শক্তি ব্যবহার করে সেই বাবল থেকে নিজেকে রক্ষা করে দানবটির পেটে আঘাত করে, যার ফলে মেয়েটি তার পেট থেকে বেরিয়ে আসে। কিন্তু ড্রাগনের বিষের কারণে মেয়েটি ও ভালো ছেলেটি দুজনেই একসাথে পাথরে পরিণত হয়ে যায়। তবে ভালো ছেলেটির একটি চোখ শুধু পাথর হওয়া বাকি ছিল। তো Nezha এটা দেখে তাদের দুজনকে সাহায্য করতে এগিয়ে যায়, কিন্তু সেই খারাপ দানবটি চারপাশে তার নোংরা বাবল ছড়িয়ে দিচ্ছিল। Nezha ও ছিল খুব চালাক, সে হার মানার পাত্রই ছিল না। সে নিজের পাথরে পরিণত হওয়া হাতটা ব্যবহার করে সব বুদবুদ ভেঙে ফেলে। ফাইনালি ড্রাগনটাকে হারানোর পর সে Nezha র কাছে হার মেনে যায়, এমন কি সে Nezha কে একটা ওষুধ দেয়, যার ফলে পাথরে পরিণত জিনিসগুলো আবার স্বাভাবিক করা যাবে। এই ওষুধের ফলে Nezha সেই ভালো ছেলেটির প্রাণ বাঁচিয়ে দেয়। এইভাবে তারা বন্ধু হয়ে যায় এবং ড্রাগনটি Nezha র কাছে ক্ষমা চায়। এরপর ওরা দুজন একসাথে সেখানে খেলাধুলা করে। Nezha রও খুব ভালো লাগে, কারণ জীবনে প্রথম কেউ তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা খেলেছে। কিন্তু এখন সেই ভালো ছেলেটির ফিরে যাওয়ার সময় হয়ে যায়। Nezha এত খুব কষ্ট পায়। আর ভালো ছেলেটি তাকে একটা জিনিস দিয়ে যায়, যেটা বাজালে সে আবার তার সঙ্গে দেখা করতে পারবে। ভালো ছেলেটি এখন তার গুরু ও তার বাবার মানে ড্রাগনের কাছে ফিরে যায় এবং বলে তার একজন খুব ভালো বন্ধু হয়েছে, তার নাম হলো Nezha. এটা শুনে তার গুরু তাকে অনেক বকাঝকা শুরু করে দেয় এবং বলে, তুমি তাকে বন্ধু বানাতে পারো না, সে তোমার শত্রু, তোমাকে তাকে মারতেই হবে। তুমি জন্মেছ একটি ভালো মুক্ত থেকে আর সে জন্মেছে একটি খারাপ মুক্ত থেকে। কিন্তু ছেলেটি বলে সেই ছেলেটি একদমই খারাপ ছিল না, সে কাউকে মারতে চাইতো না, বিশেষ করে তাকে তো নয়, কারণ নিজেই তার জীবন বাঁচিয়েছিল। এই সময় ড্রাগনটি বলে, তুমি জানো ঈশ্বর আমাদের হাজার হাজার বছর ধরে বন্দি করে রেখেছে এখানে, তুমি আমাদের কথা একবারও ভাবো না। অন্যদিকে দেখা যায় Nezhaর জন্মদিন, সবাই তার জন্মদিনে এসেছে, এমনকি সে তার বন্ধুকেও আমন্ত্রণ জানিয়েছিল। কিন্তু তার বন্ধু আসার আগে তিয়ানজুনের সেই খারাপ সঙ্গীটি, যে একজন খারাপ জাদুকর ছিল, Nezhaকে সব সত্য বলে দেয় যে সে জন্মেছে নরকের পাথর থেকে এবং তার সব শক্তি নেকলেসে বন্দি রয়েছে, যেই নেকলেসটি সে এখন গলায় পরে আছে। শুধু তাই নয়, সে এটাও বলে আজই তার 3 বছর পূর্ণ হবে এবং সে মারা যাবে। এসব কথা শুনে Nezha প্রচণ্ড রেগে যায় এবং গ্রামে ধ্বংস চালাতে শুরু করে। সে তার বাবা মাকে বলে, আমি সব সত্য জেনে গিয়েছি। সে তিয়ানজুনের ভাইয়ের শেখানো সেই জাদুর মন্ত্রের সাহায্যে নিজের নেকলেস ভেঙে ফেলে, যার ফলে সে পুরোপুরি একটা ড্রাগনে রূপান্তরিত হয়ে যায়। কেউই বুঝতে পারছিল না Nezhaকে কিভাবে থামানো যায়। তখন তিয়ানজুন তার সেই নেকলেস খুঁজতে শুরু করে, কিন্তু নেকলেসটি তখন তার সেই সঙ্গীর কাছে ছিল। দেখা যায় সেই দুষ্ট লোকটি সেই ভালো ড্রাগন ছেলেটির পাশে দাঁড়িয়ে আছে। সে ভালো ছেলেটিকে শেখায়, যখন তিয়ানজুন রাগে বসে তার বাবা মাকে মেরে ফেলবে, তখন তুমি সেখানে গিয়ে সবাইকে রক্ষা করবে এবং সবার চোখে তুমি হিরো হয়ে উঠবে আর Nezhaকেও শেষ করে দিবে। এটা শুনে ভালো ছেলেটি খুব কষ্ট পায়। সে তার গুরুকে বলে, আমি Nezhaকে শেষ করব ঠিক আছে, কিন্তু ও আমার জীবন বাঁচিয়েছে, তার বদলে আমাকে ওর বাবা মাকে বাঁচানোর অনুমতি দিন গুরু। অনুমতি দেয় সে আর কিছু বলার আগেই সঙ্গে সঙ্গে ছেলেটি মাস্ক পরে Nezhaর নেকলেস নিয়ে চলে যায়। Nezhaর বাবা মাকে শেষ করার আগেই ছেলেটি তিয়ানজুনের সঙ্গে এসে তাকে নেকলেস পরিয়ে দেয়, যাতে Nezhaর সমস্ত শক্তি আবার বন্দী হয়ে যায়। কিন্তু ছোট হলেও সে তখনও প্রচণ্ড রেগেছিল। Nezha ওখান থেকে উড়ে পালিয়ে যায় আর Nezhaর বাবা মা অর্থাৎ রাজা রানী ভালো ছেলেটিকে অনেক ধন্যবাদ জানায়। রাজা সন্দেহ করতে শুরু করে দেয় এই ভালো ছেলেটি হয়তো সেই ভালো মুক্ত থেকেই জন্মেছে, কারণ সে তার কপালে সেই একই চিহ্ন দেখতে পায় যা তার ছেলে Nezhaর কপালেও ছিল। রাজা তার মাথা থেকে পোশাক সরিয়ে দেয়। তখন সবাই জানতে পারে সে একজন ড্রাগন। তাকে দেখে তিয়ানজুন বুঝে যায় সেই ড্রাগন চুরি করে তার সঙ্গী ড্রাগনদের হাতে তুলে দিয়েছে। সে তার সঙ্গীকে বলে, দেখো ঈশ্বর তোমাকে সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি দেবেন। আর ওদিকে সেই খারাপ লোকটি সবাইকে বলে, তোমরা সবাই তো মরতেই যাচ্ছ। এই কথা ঈশ্বরকে বলবে কি? সেই সঙ্গে সে তার সেই ভালো ছেলেটিকেও উচকে দিচ্ছিল। সে বলে, তুমি একজন ড্রাগন, মানুষ তোমাকে কোনোদিনই গ্রহণ করবে না, তোমার উচিত ওদের মেরে ফেলা, কারণ সে তো একজন ড্রাগনের সন্তান যার কাজ ছিল ড্রাগনদের রক্ষা করা। এই কথা শুনে ছেলেটি সমুদ্রের পানি একত্র করে জমিয়ে ফেলে, যাতে সেই শক্তির সাহায্যে একসাথে পুরো গ্রাম ধ্বংস করে দেওয়া যায়। অন্যদিকে Nezha কে প্রচণ্ড কাঁদতে দেখা যায়। তার খুব মন খারাপ ছিল, কারণ কেউ তাকে ভালোবাসে না। ঠিক তখনই তার গুরুর দেওয়া একটা উপহার তার সামনে আসে, বরং তাকে সত্যিটা দেখায় যে সবাই তাকে কতটা ভালোবাসে। সে জানায়, তোমার অভিশাপ মোছা সম্ভব হয়নি, কিন্তু তোমার বাবা বুঝেছিল যে কেউ চাইলে তোমার বদলে এই অভিশাপ নিতে পারে, তাই তিনি সেই অভিশাপ নিজের উপর নিয়েছেন। অর্থাৎ তুমি না, বরং তোমার বদলে তোমার বাবা মারা যাবেন। এই সব জানতে পেরে Nezha বুঝতে পারে সবাই তাকে কতটা ভালোবাসে, আর সে তাড়াতাড়ি তার বাবা মায়ের কাছে ফিরে যেতে চায়। ফিরে যেতেই সে তার গুরুর কাছ থেকে জানতে পারে তারই বন্ধু, অর্থাৎ সেই ভালো ছেলেটি এখন পুরো গ্রাম ধ্বংস করে দিতে চাচ্ছে, যাতে কেউ ঈশ্বরকে গিয়ে বলতে না পারে ছেলেটির গুরুই সেই ভালো পাথরটিকে চুরি করেছিল। এটা শুনেই Nezha খুবই রেগে যায় এবং এরপর শুরু হয় Nezha এবং সেই ভালো ড্রাগনের মধ্যকার যুদ্ধ। যদিও ড্রাগনটি ছিল ভালো, তবুও সে খারাপ কাজ করছিল। Nezha তার পক্ষ থেকে খুব ভালোভাবে লড়াই করছিল, কিন্তু তার শক্তি ছিল সেই ড্রাগনের চেয়ে কম, কারণ তার গলায় থাকা লকেট তার শক্তি কমিয়ে দিচ্ছিল। এজন্য সে বুদ্ধি করে সেই খারাপ জাদুকরের শেখানো মন্ত্র উচ্চারণ করে তার গলা থেকে লকেট খুলে ফেলে এবং তার নিজের গুরুর শেখানো জাদু ব্যবহার করে এমন একটা ম্যাজিক্যাল ভ্রম তৈরি করে যাতে দেখা যায় ভালো ড্রাগনের গুরু তার সামনে দাঁড়িয়ে আছেন। এই কারণে ভালো ড্রাগন বুঝতেই পারছিল না যে কে তার আসল গুরু আর কে Nezha. সে Nezha র বদলে তার গুরুকেই মারতে শুরু করে। Nezha ড্রাগনের গুরুকেই মারছিল। টিয়ানজুন চেয়েছিল এই ধ্বংসটি যেন শহর থেকে দূরে হয়, তাই সে আকাশে একটা ম্যাপ উড়ায়, যার কারণে তারা একটা জাদুর জগতে পৌঁছে যায়।
টিয়ানজুন চাচ্ছিলেন যেন সেই খারাপ জাদুকর আর ড্রাগনটিকে এই জগতে বন্দী করে বাস্তব জগতে ফিরে যেতে।
কিন্তু বাস্তব জগতে পৌঁছানোর জন্য তাদের দরকার ছিল টেনজেনের কাছে থাকা জাদুর ব্রাশটি। এই ব্রাশটি নেওয়ার জন্য তাদের চারজনের মধ্যে এক প্রস্ত যুদ্ধ শুরু হয়। যুদ্ধ চলাকালীনই তারা কোনোভাবে বাস্তব জগতে ফিরে আসে, যেখানে সেই ভালো ড্রাগন নিজের বাবা মাকে মারতেই যাচ্ছিল। তখন Nezha এসে তাদের বাঁচাতে চেষ্টা করে। এই আক্রমণ এতটাই শক্তিশালী ছিল যে Nezha অজ্ঞান হয়ে যায়। সেই ড্রাগন তখন শহরের উপর জমে থাকা বরফ ভাঙতে শুরু করে, যাতে সবাই একসাথে ধ্বংস হয়ে যায়। সেই সময় Nezha র জ্ঞান ফিরে আসে। সে তার সব শক্তি একত্র করে বরফ পড়া থামানোর চেষ্টা করে। এরপর সেই ড্রাগনটি তাকে জিজ্ঞেস করে, তুমি কেন এসব মানুষ বাঁচানোর চেষ্টা করছো? তুমি তো একজন শয়তান। Nezha জবাব দেয়, শয়তান হয়ে জন্মালেই সবকিছু শেষ হয়ে যায় না। আমার চিন্তা ভাবনা ভালো, আর আমি মানুষদের রক্ষা করতে চাই। এরপর সে সমস্ত বরফ গলিয়ে দেয় এবং ড্রাগনকেও বন্দি করে ফেলে। ভালো ড্রাগন তাকে মেরে ফেলতে বলছিল, কিন্তু Nezha বলে, না, আমি তোমাকে মারবো না, কারণ একমাত্র তুমি আমার ভালো বলি। ঠিক তখনই আকাশ থেকে বজ্রপাত শুরু হয়। Nezha বুঝতে পারে এখন সেই অভিশাপের সময় এসেছে। যেহেতু নেজার বাবা অভিশাপটি নিজের ওপর নিয়েছে, তাই তার বাবা মারা যাবে। Nezha দ্রুত সেই অভিশাপের কাগজটা ছিঁড়ে ফেলে, যার ফলে অভিশাপ আবার নেজার উপর ফিরে আসে। এইভাবে তার বাবা বেঁচে যায় এবং Nezha মারা যেতে থাকে। Nezha মারা যাওয়ার আগে ভালো ড্রাগনটি সেই বজ্রপাতের মধ্যে ডুবে পড়ে। সে নেজাকে বাঁচানোর অনেক চেষ্টা করে। এই সব কিছু দেখে তাকে সাহায্য করতে তিয়ানজুনও বজ্রপাতের মধ্যে ডুবে পড়ে, কিন্তু কেউ ঈশ্বরের বিরুদ্ধে দাঁড়াতে পারে না। দেখা যায় Nezha এবং ভালো ড্রাগন দুজনই মারা যায়, কিন্তু কোনো একভাবেই তিয়ানজুন তাদের আত্মাগুলো বাঁচিয়ে রেখেছিল। সেই সাথে এই মুভি এখানেই শেষ হয়। যদি কেউ এর দ্বিতীয় পার্টটি দেখতে চান তাহলে কমেন্ট করুন। দেখা হবে আপনাদের সাথে কোনো এক নতুন গল্পে।